এই, আপনার কি শরীর খারাপ লাগছে নাকি?
না না, ঠিক আছে, সব কিছু ঠিক আছে।
দাদা, আপনার কোনো সমস্যা হলে বলতে পারেন কিন্তু। উনি কিন্তু doctor, heart specialist, doctor Mukherjee.
আচ্ছা, উনি ডাক্তার? বেশ বেশ। আচ্ছা, আপনি একটা কথা বলুন তো, আপনারা কি ভূতে বিশ্বাস করেন?
বিজ্ঞান আর ভূত দুটোই তো পরস্পরের বিরোধী, তাই না? বিজ্ঞানের পূজারী হয়ে ভূতে কিভাবে বিশ্বাস করি বলুন তো?
কেন দাদা, আপনি কি ভূতে বিশ্বাস করেন? ভূত টুত দেখেছেন নাকি কখনো?
না না, সেরকম ভাবে না। তাড়াতাড়ি করে গাড়ি থেকে নামলাম। অবাক হয়ে চারিদিকে খুঁজতে থাকলাম, কেউ কোথাও নেই। মুহূর্তের পর মুহূর্ত কেটে যাচ্ছে। হঠাৎ আমার ঘোর কাটল, পেছন দিক থেকে আসা একটা পুরুষ কণ্ঠী।
কি হলোটা কি? আপনি কি পাগল টাগল হয়ে গেলেন নাকি?
কোথায় গেল?
কিরে, কখন বেরোবি? এগারোটা বেজে গেল তো।
হুম, কালকে নিউজটা রেডি করছি ভাই, হয়ে গেলেই বেরোবো।
ঠিক আছে, আমি বেরোলাম তাহলে।
হ্যাঁ ঠিক আছে, কাল দেখা হচ্ছে ভাই।
হুম, বেশি দেরি করিস না, বেরিয়ে যাস।
হ্যাঁ, ওকে, বাই।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.
সাধারণত অফিসের গাড়ি আমি নিই না, নিজের বাইকেই যাতায়াত করি, তাতেই সুবিধে। পিক আপ বা ড্রপ থাকলে অন্য কারোর জন্য অপেক্ষাটা আর থাকে না। আজকেও অন্য দিনের মতো ঝড়ের গতিতে বাড়ির রাস্তা ধরলাম।
This, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior, inferior. You know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag.
এ বাবা, ওড়নাটা তো যে কোনো সময় চাকায় আটকে যাবে।
I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah.
Madam, madam আপনার শাড়িটা সামলে,
Now that I've been put through hell, got anyone's help.
madam আপনার আঁচলটা সামলে, শুনতে পাচ্ছেন? আপনাকেই বলছি। যা বাবা। ম্যাডাম, এই যে ম্যাডাম, আপনাকে বলছি, আঁচলটা সামলে, চাকার মধ্যে আটকে যাবে। ম্যাডাম আপনাকে বলছি, শুনতে পাচ্ছেন? আজব পাবলিক তো, কি অবস্থা! এই জন্য ভালো কারো করতে নেই। মেরে সপনো কি রানী কব আয়েগি তু, আয় ঋতু মস্তানি কব আয়েগি তু, बीत जाए जिंदगानी कब आएगी तू, चलिया तू चलिया, चलिया तू चलिया। এই যে দাদা, শুনতে পাচ্ছেন?
কি হয়েছে? কি হয়েছে বলুন তো?
আরে দাদা, আপনার সাথে বাইকের পেছনে সিটে যে বসেছিলেন ওই ম্যাডাম কোথায় গেলেন?
কি বলছেন আপনি? কে?
আপনি চেনেন না তাকে?
আরে আপনি কাকে চেনার কথা বলছেন? আমি তো অফিস থেকে বাড়ি ফিরছি, আর রাস্তায় তো কাউকে লিফটও দিইনি।
একজন মহিলা আপনার পেছনের সিটে বসেছিলেন বাইকে, আমি সাবধানও করলাম, উনি কোনো উত্তর না দিয়ে মুখ ঘুরে চলে গেলেন।
জানি না দাদা, আপনি ভুল দেখেছেন হয়তো।
না না, আমি নিজে চোখে দেখেছি দাদা।
কেউ ছিল না, আমি একাই ছিলাম দাদা।
না না, আমি ভুল দেখিনি। কি বলছেন আপনি? আমি নিজে চোখে দেখলাম দাদা। আরে না না দাদা, আমি আমি ঠিকই বলছি দাদা।
হ্যাঁ সালা পাগলা কোথাকার।
তাহলে তাহলে আমি কাকে দেখলাম?
কি ছিল ওটা? আমার চোখের ভুল নাকি? উহ, না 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 না, এত স্পষ্ট ভুল হতে পারে না। আমি তো নিজের চোখে দেখলাম সেই মহিলাকে। ফর্সা লম্বা চুল, পরনে লাল শাড়ি। না, আমাকে ঘুমানোর চেষ্টা করতেই হবে, কাল সকালে আবার অফিস আছে। হ্যাঁ ঠিক আছে। হুম,
তুই আজকে এত চুপচাপ কেন? কারোর সাথে খুব একটা কথা বলছিস না। শরীর টরীর ঠিক আছে তো?
না না, সেরকম কিছু নয়, সব ঠিক আছে।
না ভায়া, এ রঞ্জন তো সে রঞ্জন নয়। তোর মুখটাও কেরম শুকনো শুকনো লাগছে। তোর নিশ্চয়ই কিছু একটা হয়েছে।
আরে না না, আসলে কাজের তো প্রেশার, বুঝতেই তো পারছিস।
হুম, সে না হয় বুঝলাম, কিন্তু তাই বলে কি আজ সারা রাত অফিসেই থাকবি?
এ বাবা, কি সর্বনাশ, সাড়ে বারোটা বেজে গেছে বুঝতেই পারিনি।
আমি বেরোলাম, তুই যাবি তো চল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমিও আসছি। এই হয়ে গেছে। অজয় সাথে ছিল বলে মনে কিছুটা সাহস সঞ্চয় করতে পেরেছিলাম, কিন্তু এবার দুজনের রাস্তা আলাদা। বাকি পথটা আমাকে একাই যেতে হবে। ও বাবা, রাস্তায় তো জনপ্রাণীর চিহ্নটুকু নেই। মনে হচ্ছে মানুষের পৃথিবী থেকে আমি অনেক দূরে চলে এসেছি। না না, আমি এরকম ভয় পেতে পারি না। ছি ছি, আধুনিক শিক্ষিত মানুষ হয়ে শেষে কিনা আমি ভূত প্রেতে ভয় পাব?
ও দাদা, বৌদিকে বলুন না শাড়িটা তুলে বসতে, শাড়ির আঁচলটা তো গাড়ির চাকায় ঢুকে যাবে।
মিস্টার রঞ্জন, এখন কেমন লাগছে?
আগে থেকে অনেকটা বেটার। তবে আমি যে এত তাড়াতাড়ি উঠে বসতে পারবো সেটা ভাবতে পারিনি। আজকে যা কিছু হয়েছে আপনাদের জন্যই হয়েছে।
আরে না না, এটা তো আমাদের কর্তব্য ছিল। কিন্তু মিস্টার রঞ্জন, সেদিন আপনার এত বড় দুর্ঘটনাটা ঘটল কিভাবে? না মানে, পুলিশকে যেটা জানিয়েছিলেন আপনার বাইকের ব্রেক ফেল করেছিল, কিন্তু পুলিশ রিপোর্ট অনুযায়ী বাইকের ব্রেক ফেলের তো কোনো কথা উল্লেখই নেই। তাহলে?
আমার সাথে যেটা ঘটেছে আমি পুলিশকে সেটাই বলেছি, অন্য কিছু না। আমার বাইকে ব্রেক ধরেনি তাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা এটা নিয়ে পরে কথা বলবো না হয়। আপাতত আমি নার্সকে দিয়ে আপনার ওষুধটা পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বল ভাই।
হ্যালো, কেমন আছিস?
হ্যাঁ, আগের থেকে একটু বেটার।
এই ডিসচার্জ হয়ে গেছিস তো?
হ্যাঁ হয়ে গেছে, দুদিন হলো, বাড়িতেই আছি।
আচ্ছা, বলছি অফিস কবে জয়েন করবি?
একটু রেস্ট নিয়ে কদিন তারপর অফিসে জয়েন করব।
আরে অফিসে স্যার জিজ্ঞেস করছিলেন তুই কবে আসবি, খবর নিতে বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতেই তো পারছিস, এত বড় একটা অ্যাক্সিডেন্ট থেকে উঠলাম। হুম,
হ্যাঁ শোন না, আমি বলছিলাম কি আমরা তোকে দেখতে আসবো?
না না, তার কোনো দরকার নেই, আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব, অসুবিধে নেই। আমি দু তিন দিনের মধ্যেই অফিসে যাব।
শোন, তোর যদি কিন্তু কিছু লাগে আমাদের কিন্তু অবশ্যই জানাস।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আর সবাই আমরা রেডি আছি, কোনো প্রবলেম হলে কিছু দরকার লাগলে বলিস।
ওকে ওকে ওকে, তোরা সবাই ভালো আছিস তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, ঠিক আছে, তাড়াতাড়ি সুস্থ হয়ে চলে আয়, দেখা হচ্ছে।
ওকে ওকে, thank you ভাই। হুম, গাড়িটা ব্যবহার প্রায় হয়েই না, পড়েই থাকে। আজ তাই গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, নিজের ভয়কে অগ্রাহ্য করে নিজেই ড্রাইভ করে অফিসে এসেছিলাম।
হ্যাঁ বাবা, তুই আবার বাইক অ্যাক্সিডেন্ট নিয়ে যা ভুগলি, সত্যি।
হ্যাঁ, বৃষ্টি শুরু হওয়ার আগে বেরিয়ে যাই বুঝলি, বাকি কাজ কাল এসে হবে। ঠিক আছে, চল তাহলে ভাই, যাওয়ার সময় আমি তোকে নামিয়ে দিয়ে যাচ্ছি।
বাহ, চ।
হ্যাঁ।
পৃথিবী যেন ভয়ে চোখ বুজে আছে, চারপাশে ঘন অন্ধকার। কিছুটা দূরে যেতেই চোখে পড়ল একটি ছেলে হাত দেখিয়ে আমার গাড়ি দাঁড় করালো। কাছে গিয়ে দাঁড় করাতেই বুঝলাম।
দাদা, একটু লিফট পেতে পারি? আসলে সামনেই ডাকবাংলো মোড় পর্যন্ত একটু যেতাম।
আপনি কে?
আমি একজন স্টুডেন্ট, অ্যাকচুয়ালি কোচিং ক্লাস থেকে ফিরছিলাম, অনেক রাত হয়ে গেছে, তো আপনি যদি একটু লিফট দিয়ে দিতে পারেন খুব ভালো হয় আর।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর শিওর। আরে তোমরাই তো আমাদের দেশের ভবিষ্যৎ।
ধন্যবাদ।
তা কী নিয়ে পড়াশোনা করছো?
আমি আমি কমার্স নিয়ে পড়াশোনা করছি।
বেশ ভালো, তা মন দিয়ে পড়াশোনা করো।
হুম
তবে একটা জিনিস দেখছো, আজকাল খুব তাড়াতাড়ি রাস্তা ফাঁকা হয়ে যায়।
হুম, ঠিকই বলেছেন।
তবে আমার মনে হয় না যেন এবছর দুর্গাপুজোটাও খুব একটা ভালো কাটবে।
হুম।
লুকিং গ্লাসে দেখলাম ছেলেটি সোজা হয়ে এক দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে বসে আছে।
দাদা বলছি কি, আপনি একটু ডাকবাংলো মোড় অবধি লিফট দিতে পারবেন আমাদের? আসলে রাস্তাঘাটটা খুব ফাঁকা তো, তাই।
ডাকবাংলো? হ্যাঁ হ্যাঁ, সে উনিও তো।
এমনি তো আপনি খালি গাড়ি নিয়ে যাচ্ছেন, যদি আমরা পেছনের সিটে বসতে পারি।
হ্যাঁ, তক্ষুনি মাথা ঘুরিয়ে পেছন দিকে তাকালাম, কিন্তু পেছনের সিটটা খালি।
কি হলো দাদা?
ডাকবাংলো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বসুন।
হ্যাঁ, thank you দাদা। চলো।
ফাঁকা মানে এটা কি করে সম্ভব?
এই, আপনার কি শরীর খারাপ লাগছে নাকি?
না না, ঠিক আছে, সব কিছু ঠিক আছে।
দাদা, আপনার কোনো সমস্যা হলে বলতে পারেন কিন্তু, উনি কিন্তু doctor, heart specialist, doctor Mukherjee.
আচ্ছা, উনি ডাক্তার? বেশ বেশ। আচ্ছা, আপনি একটা কথা বলুন তো, আপনারা কি ভূতে বিশ্বাস করেন?
বিজ্ঞান আর ভূত দুটোই তো পরস্পরের বিরোধী, তাই না? বিজ্ঞানের পূজারী হয়ে ভূতে কিভাবে বিশ্বাস করি বলুন তো? <laughs>
কেন দাদা, আপনি কি ভূতে বিশ্বাস করেন? ভূত টুত দেখেছেন নাকি কখনো?
না না, সেরকম ভাবে না।
তাড়াতাড়ি করে গাড়ি থেকে নামলাম। অবাক হয়ে চারিদিকে খুঁজতে থাকলাম, কেউ কোথাও নেই। মুহূর্তের পর মুহূর্ত কেটে যাচ্ছে। হঠাৎ আমার ঘোর কাটল। পেছন দিক থেকে আসা একটা পুরুষ কণ্ঠে, কোথায় গেল,
কি হলোটা কি? আপনি কি পাগল ঠাগল হয়ে গেলেন নাকি?
কোথায় গেল সেই মাঝবয়সী ছেলেটা?
ফাঁকা রাস্তায় আপনি কাকে খুঁজছেন?
আমি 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 এইমাত্র দেখলাম এখানে দাঁড়িয়ে ছিল। কোথায় গেল? মরে গেল নাকি? কোথায় গেল সেই ছেলেটা?
আপনি কার কথা বলছেন বলুন তো?
আমি
এখানে তো কেউ নেই। আপনি কার কথা বলছেন বলুন তো?
আমি নিজে দেখেছি, এখানে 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 দাঁড়িয়ে ছিল, এখানে, হ্যাঁ এখানে দাঁড়িয়ে ছিল। না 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 না, আমার এইবারে আমার কোনো ভুল হয়নি, আমি নিজের চোখে দেখেছি এখানে দাঁড়িয়ে ছিল মাঝবয়সী ছেলেটা।
ও, আপনি কি যুবকটার কথা বলছেন? ওর নাম রুদ্র রয়।
রুদ্র রায়
এখানে তো কেউ নেই। ও ছিল এখানে।
ছিল মানে?
ও এই দু বছর আগে এই পথ দুর্ঘটনায় মারা গেছে।
না না, মানে কিছুক্ষণ আগে তো আমি এখানে দেখলাম। না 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 না, আপনি কোথাও ভুল করছেন, আমি এখানে দেখেছি, এখানে দাঁড়িয়ে ছিল এখানে।
মারা গেছে মানে ও এখানেই থাকে।
সত্যি মারা গেছে? আছে না গেছে?
ভয়ের কিছু নেই, মারা তো আমরা সকলেই গেছি।
আরে দাঁড়ান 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 দাঁড়ান, কোথায় যাচ্ছেন আপনি? কি হয়েছে আপনার? দৌড়াচ্ছেন কেন বলুন?
আমার চারিদিকে যা ঘটছিল তাতে প্রথমেই আমি ওনাকে প্রেত ভেবেছিলাম, কিন্তু পরে ওনার কথাই আমি আশ্বস্ত। উনি আমাকে জানান ওই যুবক স্টুডেন্ট আর ওই ডক্টর দম্পতির মৃত্যুর কারণ লাল শাড়ি পরা বাইকের পেছনের সিটে বসা সেই অশরীরী।
আজ থেকে প্রায় অনেক বছর আগে ডাকবাংলো মোড়ে ওই অশরীরীর বাইক অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়। তারপর থেকে সেই এলাকায় প্রায় তাকে দেখা যায়। যারা দেখেছে তাদের মধ্যে অনেকের মৃত্যু ঘটেছে। তার মধ্যে ওই অল্প বয়সী যুবক এবং ডক্টর দম্পতিও ছিলেন। তাদের আত্মা খুব পবিত্র হওয়ায় যাদেরই মৃত্যুযোগ এসেছে, ওই যুবক এবং ডক্টর দম্পতি তাদের রক্ষা করেছে। আমার ভয়ভীত অবস্থা দেখে উনি আমাকে কিছু দূর এগিয়ে দেন। তারপর থেকে আমি আর কোনোদিন ওই রাস্তায় যাইনি।